রোজই কেমনে চিনে এটা গেট? ও যা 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 যা। এই যে আমরা চলে আসছি। আর হচ্ছে
এটা লয়ে বাড়িতে যান গা। জায়গা সম্পত্তি এই যে এই জায়গাটা কিন্তু নানার আছিল, এই যে এই জায়গাটা
তোমরা খাও। লাইট ধরো তো, দেখো তো ওই সাইডে লাইট আছে নি, দেখো উপরে।
ছোটকালে শুনতাম কি কালাপানি করতে হয়ে যাবে, বারো বছর সাজা হলে এই হ্যাঁ নুনিয়া গাছ কাটায়।
আসো এদিকে, চেহারা দেখবো না।
সবার ছোট লোকে হ্যাঁ, আর ওই যে হ্যাঁ গিন্নি লোকে এইজন, আর এই লোকে আমগো সবার বড়।
মানে আমার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের ব্লগ। আমি তো এখন বাংলাদেশে আছি, আর এখন আমি যেহেতু ভয়েস দিচ্ছি এখন আছি ঢাকায়। এটা মুন্সিগঞ্জের ব্লগ, মুন্সিগঞ্জের কয়েকদিন আগের ব্লগ আর কি। তো আমরা যাচ্ছি হচ্ছে, আমরা আর কি সবাই, আমি আমার বোনেরা সবাই যাচ্ছি হচ্ছে গ্রামে। গ্রামে আমার শ্বশুর বাড়ি, সেখানে যাচ্ছি। আর হচ্ছে আমার শ্বশুর বাড়ি নিয়ে এতদিন অনেক প্রশ্ন দেখেছি, অনেকের অনেক কৌতূহল, অনেকে অনেকে না জেনে আজে বাজে কথা বলেছেন। তাদের সবাই প্রশ্নের আজকে জবাব দিব আর হচ্ছে উত্তর দিব, কেন শ্বশুর বাড়িতে যায়নি, কেন শ্বশুর শাশুড়িকে দেখায়নি, বা শ্বশুর শাশুড়ির কাছে কেন গেলাম না, তো আমার কি কেউ নেই, কেন বোনের বাড়িতে উঠলাম, মানে সবই আজকে প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে ভালো লাগলে প্লিজ সবাই একটি লাইক দিয়ে দিবেন।
কি করলাম সবকিছু ইনশাল্লাহ শেয়ার করব টুকটাক। রায়নের বাবা নানা বাড়ি শেয়ার করব। আর হচ্ছে যে এখন হচ্ছে সকাল আটটা বাজে, আটটা না নয়টা বাজে মনে হয়, নয়টা বাজে। আমরা সকাল সকাল রওনা দিচ্ছি, সারাদিন থাকবো, ঘুরবো গাড়বো, তারপরে বিকালে আসবো। তো এই যে আমরা হচ্ছে ওই যে সামনে গিয়ে সিএনজি নিব, এখানে এদিকে সিএনজি আসে না, তো সামনে এই যে আলু ক্ষেত আর আলু ক্ষেত, চারিদিকে আলু ক্ষেত। মুন্সিগঞ্জ তো আলু ক্ষেতের জন্য বিখ্যাত। তো রায়নের বাবার হচ্ছে নানা বাড়ি কোথায় সেটা ওখানে গিয়েই বলবো। আপনারা কেউ দেখেন রাস্তাঘাট চিনেন কিনা, আমরা কোথায় যাচ্ছি। অনেক ভাল লাগতেছে। তো এত মানে কি সুন্দর রাস্তা, আর দুই সাইডে হচ্ছে আলু ক্ষেত আর আলু ক্ষেত, অনেক সুন্দর দৃশ্য।
তাসনিম,
এটা একবার চিতুলিয়া পর্যন্ত দিকটা গেছে। নাম করা হয়েছে।
বকুলতলা।
এই যে এই ব্রিজটা গেলে চিতুলিয়া, এই যে এই রাস্তা দিয়ে সোজা গেলে আমার কতগুলোর বাড়ি।
বকুলতলা স্কুল। আচ্ছা,
নানা তো আমার নাম লেখাই দিছে।
না না যাতায়াত কর চাল্লাই।
ওইটা যদি ইয়ে করে তাহলে নানা লাগে যুদ্ধ লাগে যাবো না। নানি গো নানির নানি গো বাড়ির জায়গা।
এই জন্য অনেক কইছিলাম যা যা তোরা যা, ঢোক ভিতরে ঢোক। তো আমরা হচ্ছে বাংলা বাজার নামলাম। বাংলা বাজার হচ্ছে আমরা সকালে নাস্তাটা করব। তো একটা হোটেলে আসলাম। এই যে এটা হচ্ছে বাংলা বাজার। তো এই বাংলা বাজারে কখনো আসি নাই, এদিক দিয়ে গেছি একবার দুইবার, নামা হয় নাই, আসা হয় নাই। তো এই যে বাংলা বাজারের হোটেলের দৃশ্য, যারা এদিকে আছেন তারা হচ্ছে চিনবেন। এই যে কত দুধ জাল দিতেছে। হুম, ছানা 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 করবে মনে হয়। হুম,
পরোটা শেষ, কিছু আসেনি।
পরোটা নাই জিগা, পরোটা কোন জায়গায়? এই যে মিষ্টি, গোল বড়া মিষ্টি, সাদা রসগোল্লা, কত সুন্দর রসগোল্লা।
নয়টা গো।
রসগোল্লা না
হুম, এটা সামনে দেন, এটা এটা সামনে রাখবেন, ঠিক আছে
ভাই? এখন কত কাটা মানে টাকা কেজি হয়েছে এগুলা?
ভাই? মিষ্টি আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা না?
জি ভাই, লাল দেবো।
হুম, তা আমরা যে পাতলা শিরা জাল দিই এই জন্যই হয় না নাকি?
হ্যাঁ,
ঘন শিরা জাল।
বাইশ। আরে বড়, এটা বিকালও খাইলেও কিছু তো না। নেন, খান।
ওই যে থাপড়েন না পরোটা,
আপনার বাড়ি এগুলা মজাই আলাদা।
হ্যাঁ এরই মজা।
চারটে আছে, খান। দেন, এই বড় খানা রুগী খান।
তো এই তো আমরা নাস্তা খাচ্ছি। আর আমরা একটু লেট দই মিষ্টি আর খাওয়ার জন্য মিষ্টি দিতে কও, খাওয়ার জন্য এখানে মিষ্টি দিতে কও।
এখন কি তোমরা দই খাইবা? হুম, আচ্ছা দিতাছি মিষ্টি।
আর দই লাল কালার মিলে লাল সাদা। তো আমরা একটু লেট করে এসে পড়ছি, তো এই জন্য দোকানে নাস্তা শেষ হয়ে গেছে। এক দোকানে থেকে ভাজি আর এক দোকান থেকে পরোটা এইভাবে নিলাম। তো পরোটা আরো আনতেছে, মানে সেকতে তো সময় লাগে এই জন্য। তো আর এই দোকান থেকে আমরা দই মিষ্টি নিচ্ছি, পরোটা দই মিষ্টি আর ডাল ভাজি, এই যে সবাই খাচ্ছে।
আপনি খাও না কেন রাসেন? না একটু খাইতে হবে, না খেলে তুমি উনি যা খাইতে পারবা না, উনি খাইতে হবে তোমার।
হুম
একটু একটু খাও।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বিসমিল্লাহ। যাবো গা যাবো গা, তুমি কালকে কি কেন খাইবা?
বিসমিল্লাহ।
তোমার মানা করছিলাম আমি।
হুম
ঘরে বানাইলো, তেল দিয়ে বানাইছে না,
হুম
পানি কম খাও না মা।
মিষ্টি নিছি।
মিষ্টি খা, মিষ্টি খা, দাও কিনো যা, কিনো চা,
হুম ভাজিটা সেই মজা, সেই অনেক মজা ভাজিটা।
একটা মিষ্টি খাও একটা।
হুম সবাই কোন দিক দেবো? এদিক দেবেন।
এখানে বসে সমস্যা নাই, তাই আবার সাথে
একটু পরে সিরিয়াল ধরবো।
আমার খাওয়া শেষ।
দইটা অনেক মজা, দইটা মানে টক মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স আছে, বেশি মিষ্টিও না আবার বেশি টকও না, খুবই সুন্দর। তা আমি না পায়ে হচ্ছে দই দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছে, সবাই দই খাচ্ছি আমরা। হুম দারুণ, যেমন মিষ্টিটা মজা তেমন দইটা অনেক মজা।
চা খাইবা?
হুম হুম
ভাই চা হইব?
চারটা, দুইটা।
মালাই চা না এগুলা?
হুম হুম
মালাই চা, ওয়াও, একদম খাঁটি খাঁটি মালাই চা খাচ্ছি আমরা এখন নাস্তা খাওয়ার পর।
শাহিদ ভাই একটু গরম গরম খান।
তাসিম রে মনে করছে আমার মাইয়া, তাসিম রে মনে করছে আমার মাইয়া। নদীতে গোসল করমু তো কর, আজকেই কর, সমস্যা না। দেখি ড্রেস ট্রেস, হ্যাঁ তোমার ড্রেস আনছি, সমস্যা নাই।
আসলে হ্যাঁ।
হ্যাঁ এই শীতের মধ্যে নদীতে করলে তুমি আর যাইতে পারবা? এখানে ঠান্ডা হয়ে বরফ হয়ে যাবা গা, জমা যাবা। তো এই তো চলে আসলাম রায়নের নানি বাড়ি।
তো এই তো আমার শ্বশুর বাড়ি চলে আসলাম। আর আজকে আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তরও দিব আমার শ্বশুর বাড়ির সম্বন্ধে। এতদিন অনেকে অনেক কথা বলেছেন, আমি দেখেছি, রিপ্লাই দিই নাই, কারণ জনজনের এত রিপ্লাই দেওয়াও যায় না, এত কথা লেখাও যায় না। তো ভাবলাম যে ভিডিও যখন দিব তখন তো জানাবই। তো প্রথম থেকেই শুরু হয়েছে, আপনার কি শ্বশুর বাড়ি নাই, আপনার কি শ্বশুর শাশুড়ি নাই, আপনার জামাইয়ের কি কোনো বাপ মা নাই, তারপর হচ্ছে আপনি শ্বশুর বাড়ি আগে না গিয়ে কেন বোনের বাড়িতে গেলেন, তারপরে হচ্ছে বাবার বাড়িতে গেলেন। তো এগুলোর সম্বন্ধে আজকে আপনাদের সাথে কথা বলবো আর আপনাদেরও ক্লিয়ার করে দিব তো যে আমি কেন শ্বশুর বাড়িতে যাই নাই, ফার্স্ট কেন শ্বশুর বাড়িতে উঠলাম না, তো সে সবই বলবো। তো আমি আগে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার নানির শাশুড়ির বাড়ি। নানির শাশুড়ি বলতে হচ্ছে যে আপনারা চেয়ারে যে বসে আছে এটা হচ্ছে আমার নানা শ্বশুর, আপন নানা। আর হচ্ছে আমার নানি শাশুড়ি হচ্ছে মারা গেছে। আর আমরা যে বাসাটা এসে উঠেছি সেটা হচ্ছে আমার নানার বড় ভাই, নানার আপন বড় ভাই, মানে আমার নানা শ্বশুরের আপন বড় ভাইয়ের বাড়ি। এখানে সবাই আমরা সব সময় আসি। আর আমার নানা শ্বশুরের আসল বাড়ি যে গ্রামে ছিল ওইটা ওনারা বিক্রি করে দিছে, যেহেতু ওনারা টাউনে থাকে। তো আমরা সবাই আসলে এই আমার নানা শ্বশুরের বড় ভাইতে বড় বড় ভাইয়ের বাড়িতেই আসি, ঘুরি সবাই আমরা। আমাদের মুন্সিগঞ্জে যারা শ্বশুর বাড়ির লোকজন আছে তারা তো সবসময় এখানেই আসি। এর আগে আমি দুইবার এসেছি এই বাসায়, খাওয়া দাওয়া করেছি, থেকেছি। তো এই নানা শ্বশুর মানে আমার নানা শ্বশুরের বড় ভাইয়ের ফ্যামিলি যারা মামারা আছে তারা রায়নের বাবাদেরকে অনেক আদর করে, নিজের আপন ইয়ের মতোই আদর করে। যে এটা যে নানার ভাই বা নানার বড় ভাইয়ের বাসা, ওইটা আমরা ওই ফিলিংসটাই আসে না, একদম আপন মানুষের মতোই। তো এই যে নানাকেও আবার আমরা গ্রামে এসে পেয়ে গেছি। এটা হচ্ছে রায়নের বাবার হচ্ছে আপন নানা, শুধু নানাই বেঁচে আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে। তো সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে রায়নের বাবা। আর হচ্ছে যে সাদা গেঞ্জি উনি হচ্ছে শাহিন ভাই, রায়নের বাবার হচ্ছে খালাতো ভাই। সে খালাতো ভাইয়ের সাথে অনেক আন্তরিক। তো এই অনেক বড় বাড়ি এটা, তো আমি অতভাবে আর কি ঘুরিয়ে গাড়িয়ে দেখাতে পারিনি, সবার সাথে পরিচয় করাই দিল। তো এখন হচ্ছে সবাই নামাজ পড়তে যাচ্ছে, যেহেতু শুক্রবার আমরা গিয়েছিলাম জুম্মা নামাজ পড়তে যাচ্ছে, আর আমরা বাইরে বসে আছি।
তো এখন বলি হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির কথা, আমরা কেন ফার্স্টে আমার শ্বশুর শাশুড়ির এখানে গেলাম না। আপনারা আসলে অনেকে না জেনে অনেক কথা বলেন। আমার শ্বশুর শাশুড়ি বেঁচে নেই, আমার শ্বশুর শাশুড়ি নাই। শাশুড়ি আমার বিয়ের আগেই মারা গেছে, আর শ্বশুর হচ্ছে আমার বিয়ের দেড় বছর পর মারা গেছে। তো শ্বশুর শাশুড়ি নাই। শ্বশুর শাশুড়ি না থাকলে আমি কার বা কার কাছে উঠবো, কোথায় উঠবো, আপনারাই বলেন। তো এখন বলতে পারেন যে ননদ, ননাস বা দেওর, ভাসুর। তো রায়নের বাবাই হচ্ছে সংসারের বড় ছেলে, সে ভাই বোনের মধ্যে সবাই বড়। হ্যাঁ, আমার দেবর আছে, ননদ আছে, তো এক একজন এক এক জায়গায়, এক এক জায়গায় আছে। সবার সাথে আস্তে ধীরে দেখা হবে, এসেই তো আর একদম ইয়েতে ওঠা যায় না, তাই না? যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নাই, ওইভাবে থাকার মানে শ্বশুর বাড়ি যে একটা নিজস্ব ওইটা নাই। বাড়ি আছে কিন্তু ওইটা তালা দেওয়া পড়ে আছে, ওইখানে কেউ থাকে না। রায়নের বাবার এক এক ভাই এক এক জায়গায় থাকে, যার যার কর্মসংস্থানের জন্য এক এক জায়গায় থাকে, বোনেরা এক এক জায়গায় থাকে, এরকম আর কি। তো শ্বশুর বাড়ি যে গিয়ে ওঠা ওইটা নাই আর কি। আর শ্বশুর বাড়ি থাকলেও কিন্তু এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে যেখানে মানুষ মানে সুবিধা, তাড়াতাড়ি যাওয়া যায়, মানুষ কিন্তু সেখানেই ওঠে, শ্বশুর বাড়ির মানুষ হোক আর বাপের বাড়ির মানুষ হোক। কারণ এত জার্নি করে এসে মানুষ চিন্তা করে যেখানে আমি আগে গিয়ে উঠতে পারবো, রেস্ট নিতে পারবো, সেখানে ওঠে। তো আমার বোনের বাড়ি হচ্ছে ধানমন্ডিতে জিগাতলা, তো এয়ারপোর্ট থেকে ওইখানেই সবচেয়ে সুবিধা। আরেক বোনও কিন্তু মিরপুর আছে, তো আমি জিগাতলায় কিন্তু আমার কাছে, ওই জায়গায় সুবিধা। তো এই জন্যই কিন্তু আমার আমি এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আমার বড় বোনের বাসায় গেছি। আমার দেবরও কিন্তু আসছিল আমাকে নিতে, মানে আমাকে রিসিভ করতে আসছিল। তো দেবর যে রিসিভ করতে আসছিল ও হচ্ছে আনমেরিড, এখনও বিয়ে করে নাই, ও মাত্র পড়াশোনা শেষ করে একটা জব জবে ঢুকছে। তো এই তো হচ্ছে আমার শ্বশুরবাড়ির গল্প, তো আপনাদের শুনিয়ে দিলাম তো সব কিছুই। তো শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি নাই, আর থামলিনে যেটা দিয়েছি আর কি, রাগ রাগ করেছি শ্বশুর শাশুড়ির সাথে। রাগ করেছি কেন, ওই যে মানে নিজের নিজেই নিজের প্রতি রাগ করেছি যে আল্লাহ কেন শ্বশুর শাশুড়িকে এত তাড়াতাড়ি নিয়ে গেল, বা শাশুড়িকে তো দেখতেই পারলাম না, বিয়ের আগেই ওনারা চলে গেল কেন, এটা মানে এই এই উদ্দেশ্য করেই আর কি কথাটা বলা। আমার শ্বশুরও তাড়াতাড়ি চলে গেল, শাশুড়িও আগে চলে গেল। শ্বশুর শাশুড়ি থাকলে তো মানে অন্যরকম একটা কিন্তু ই থাকে, ভালো লাগা কাজ করে যে শাশুড়ি শ্বশুর শাশুড়ি কাছে গিয়ে মানে আবদার নিয়ে তাদের কাছে যাওয়া যায়, থাকা যায়, একটা অন্যরকম আন্তরিকতা থাকে, তাই না? আর শ্বশুর শাশুড়ি না থাকলে কিন্তু তেমন একটা ই থাকে না, কোনো কিছুর প্রতি কিন্তু এমন একটা টানও থাকে না, তাই না? তো এই আর কি, যে আমার কাছে মানে খারাপও লাগে মাঝে মধ্যে যে তারা এত তাড়াতাড়ি চলে গেল। তো আমি এভাবে যে শ্বশুর শাশুড়ির কাছে আসবো, থাকবো, বা তাদের রায়ান রায়ানের দাদা দাদির আদর পাবে, ও জিনিসটা পেলো না, এই জন্য খুব খারাপ লাগে, কষ্ট লাগে তাদের প্রতি অনেক। মানে তাদের প্রতি তো রাগ করে লাভ নাই, মানে নিজেই ই করি যে আল্লাহর কাছে মাঝে মধ্যে বলি যে আল্লাহ কেন তাড়াতাড়ি নিয়ে গেলেন তাদের। নাতি নাতনিরা তার দাদা দাদির আদর থেকে বঞ্চিত হয় বা হয়ে গেল আমার ছেলেটা, এই আর কি, সেজন্য আর কি কষ্ট লাগে। তো এই আর কি। তো আপনাদের আর রায়নের বাবার ভাই বোন কয়জন বা কে কোথায় থাকে আরেকদিন ইনশাল্লাহ ডিটেলস আপনাদের জানাবো। সব কিছু তো আর এক ব্লগে বলা যায় না বা করা যায় না, আরেকদিন বলবো ইনশাল্লাহ, দেখাবো। তো আমি হচ্ছে নানি শাশুড়ি যে আশেপাশে বাড়ি এগুলা না, এই যে এগুলা সবই তাদের, এই ক্ষেত টেত এগুলা সব তাদের, অনেক বিশাল বড় বাড়ি। আমি এর আগে আসছিলাম অবশ্য। তো নানি, এই নানির আমাদের অনেক আদর করে সবাইকে, রায়নের বাবার সব ভাইদেরও অনেক আদর করে, নিজের আপন মামার মতোই আদর করে। তো এই যে কত সুন্দর তারা মুরগি পালে, কবুতর পালে, রায়ান এগুলো দেখতেছিল, রায়ানের কাছেও ভালো লাগছে। আর এই বড় বড় বিশাল টিনের ঘরগুলা না দেখতে খুব সুন্দর লাগে। তো চারিদিকটা একটু ভিডিও করে রাখতেছি। তো আমার বোনেরাও আসছে, কারণ আমার বোনেরাও অনেক দিন ধরে গ্রাম দেখতে চাইতেছিল, একটু গ্রামে ঘুরতে চাইতেছিল। তো ভাবলাম যে আমি সবার সাথে দেখা করতে আসব, তো সবাইকে নিয়ে যাই। তো রায়নের বাবা আগে মামাদের সাথে কথা বলছে, বলছে যে হ্যাঁ নিয়ে আসো, তারা অনেক খুশি হয়েছে যে সবাইকে নিয়ে আসো, হ্যাঁ ঘুরে যাও, ভাল লাগবে। তো সবারই অনেক ভাল লাগছে, ইমন ভাইয়ের, তারপর হচ্ছে মুসু ভাইয়ের, সবারই অনেক ভাল লাগছে গ্রাম। তো আমার এখনও যে মানে ঠান্ডার ভাবটা আছে, কাশ আছে, বেশিক্ষণ কথা বললে কাশ উঠে যায়। তো এই যে আমরা যেরকম খেতে চাইছি, তো তারা রায়নের বাবা আগে বলে দিছে যে অন্য কিছু করবেন না, তারা শুধু ক্ষেতের ধানের ভাত, শাক, মাছ এগুলা খাবে, এগুলা খুব পছন্দ করে। আর এগুলা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে। এই নানির বাসায় এর আগে আমি দু একবার আসছি, তো তাদের রান্না এত মজা। আর এই ক্ষেতের ধানের চালের ভাত, মাছ, ক্ষেতের শাক, এই ক্ষেতের শাক মানে শাক কিন্তু খেতে থেকে উঠাই টাটকা রাঁধছে। তো খাবারগুলো এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এটা মানে ভাষায় বলে প্রকাশ করার মতো না, এত মজা হয়েছে খাবার। আমরা অনেক তৃপ্তি সহকারে খাইছি। তো ছোটো মাছ ভুনা করছে, ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করছে, তারপরে শাক, তারপরে একদম পালের মুরগি, দেশি মুরগি, জব করছে, ওগুলা রাঁধছে, ভুনা করছে আলু দিয়ে, ডাল, মানে কি যে মজা করে দিন আমরা সবাই খাইছি। তো আমার বোনের জামাইও বলতেছে যে যে কত বছর পর যে এত মজার খাবার খেলাম, এটা মানে বলতে পারবো না, এত মজার খাবার খাইছে আলহামদুলিল্লাহ। সবাই অনেক খুশি হয়েছে। আর মামারা মামিরা ছিল, মামিরা আসলে ক্যামেরার সামনে আসে না, তো ওই জন্য আমি দেখাই নাই। মামিরা অনেক আন্তরিক আর অনেক আপ্যায়ন করছে আমাদের আলহামদুলিল্লাহ। খুবই মজা করে আমরা খেলাম, খেয়ে কিন্তু আবার ঘুরতেও গেছি, সেটার ব্লগ আরেকবার মানে নেক্সট ব্লগে দিব। তো ওইটা আমরা অনেক সরিষা খেতে ঘুরতে গেছিলাম, ওইটা দিব ইনশাল্লাহ পরে। আজকে দিলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এজন্য ভাবলাম যে পরে দিই। আর রিয়েল ভয়েসটা রাখি না, যেহেতু আমি আপনাদের ভয়েস দিয়ে আপনাদের ভুল ধারণাগুলি আমি ভেঙে দিব, সেজন্য আর রিয়েল ভয়েসটি রাখি নাই। তা আমি প্রথমে শাক দিয়ে ভাত খাচ্ছি। শাকটা যে কি মজা হয়েছে, আমি আমার মনে হচ্ছিল যে শাক দিয়ে সব খাই, আর মানে আর কিছু লাগবে না শাক হলে। আর ক্ষেতের ধানের লাল চালের ভাত, মামিরা দুইটাই রাখছে, লাল চালের ভাত রাখছে আবার সাদা চালের। আমরা সবাই লাল চালের ভাতটাই খাইছি। আর খাওয়ার পরে একদম খাঁটি গরুর দুধ, মামারা হচ্ছে গরু পালে, সে গরুর দুধ এত মজা, কি ভারী সর পড়ছে। খাওয়ার পর পর আমাদের সবাইকে দুধ দিছে, পাতিলা চামচ আর গ্লাস দিয়ে দিছে যে সবাই মন মতো খার। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগটি। সবাই ভালো থাকবেন।